নমস্কার, Biltusir official YouTube channel পক্ষ থেকে সকল জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন। তো আজকে হরিহর জরাসন্ধর যে গল্পটা আছে, এই গল্পটা আমরা আজকে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি। তার আগে Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। এটা ক্লাস ফোর ananda marga স্কুলের হরিহরের প্রশ্নের উত্তর। ক্লাস ফোর ananda marga স্কুলের হরিহরের প্রশ্নের উত্তরগুলো আমরা সঠিকভাবে আলোচনা করার চেষ্টা করছি। যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কারেকশন করে সঠিক উত্তরটা লেখার চেষ্টা করবেন। প্রথমেই দিয়ে আছে ডক্টর, এই যে উত্তর আমরা লিখছি, উত্তর ডক্টর ধর করের নাম শুনলে বলে পাজি, আর কর ধরের ছায়া দেখলেই বলে ছুঁচো। হরিহর গল্পের দুজন ডাক্তারের নাম হলো ডক্টর হরিনাথ ধর আর হরনাথ ধর, হরনাথ কর। হরিনাথের রোগটির নাম হলো সিধু রোগীটির নাম হলো সিধু সরকার। সিধু সরকার ডাক্তারের নাম নামে নালিশ করলো। সিধু সরকারের ছেলে বাঞ্ছা, সিধু সরকারের ছেলে বাঞ্ছা। এবার আছে বিচারে স্থির হলো হরিনাথের অপরাধ বেশি, তার জরিমানা দুশো টাকা আর হরনাথের দেড়শো। এবার দ্বিতীয়বার বিচারে জজ সাহেব শাস্তি দিলেন, হুকুম দিলেন আমার সামনে দাঁড়িয়ে সমস্ত এজলাসের কাছে তোমরা দুজনে কোলাকুলি করবে। এটা দ্বিতীয় বিচার, এর বিচারে স্থির হয়। তো এরপরে দুইয়ের দাগের কয়া উত্তর আছে, দুইয়ের দাগের কয়া উত্তর হবে দুই ডাক্তারের মধ্যে ভাবের আর অন্ত নেই। ধর করের নাম শুনলে বলে পাঁজি, আর কর ধরের নাম ধরের ছায়া দেখলেই বলে ছুঁচো। পাড়ার লোককে বললে বলা বলি করে হরিনাথ আর হরনাথ যেন এক হরিহর আত্মা। ক্ষয় হচ্ছে হরিনাথ হরনাথের দোতলা বাড়ির দিকে কম কটমট করিয়া তাকায় আর দাঁত কড়মড় করিয়া বলে যেন একটা ভূমিকম্প হয় ভগবান, সকালে উঠে যেন আমি দেখতে পাই ওই হর হরনাথের দোতলা বাড়ির ইটগুলো ধুলোয় গড়াগড়ি খাচ্ছে। এটা ক্ষয় দুইয়ের খ। এবারে দুইয়ের দাগের গয়া কি আছে, হরিনাথের বুক শুকিয়া থাকার কারণ হলো তার স্ত্রী কাছে দোতলা করার কথা বলিতে লাগিল। দোতলা করার জন্য টাকা ও গয়নাগুলো বেচার কথা বলতে স্ত্রী সেই মূর্তি দেখিয়া এমন কাণ্ড হইল, এমন কাণ্ড হইল। তো এবারে দুইয়ের দাগের ঘ কি আছে, ভয় উত্তরে ভিখারি ডাক শুনিয়া ভয় পাইল, ভাবিল ডাক্তার নিশ্চয়ই তাকে অস্ত্র করিবে। এবারে ওটা কী হবে, হরিনাথ ও হরনাথ দুজনেই সামনে সামনে টাকা দিতে থাকে, একজন একটি পয়সা দিলেন, আরেকজন দুটি পয়সা। এইভাবে যখন চলতে থাকে দুজনে পয়সা শেষ, তখন দুজনে দুজনের দিকে জ্বলন্ত চোখে একবার তাকাইয়া চলিয়া গেলেন। সেই সময় ভয়ে ভিখারিটি রাস্তায় দাঁড়িয়া কাঁদিতে লাগিল। এটা হচ্ছে দুয়ের দাগের অ উ, দুয়ের দাগের উ। একটু হাতে লেখা খারাপ হলেও অবশ্য পড়ে বুঝে নেবেন একটু। দুয়ের তিনের দাগের ক, তিনের দাগের ক হচ্ছে উক্তির বক্তা হলেন হরিনাথ, আর তিনি ভগবানের কাছে ভূমিকম্প চেয়েছেন, কারণ ভূমিকম্প হরনাথের দোতলা বাড়িটি ভেঙে যায়। আর শেষে স্থির হলো হরিনাথও হরিনাথও দোতলা তৈরি করবে। আর তিনের খ হচ্ছে হরি হরিহর দুজনেই ডাক্তার। এই রোগীকে নিয়ে যুদ্ধ বেঁধে গেল হরিনাথ ও হরনাথের মধ্যে। সেই যুদ্ধের মারপিট হাতাহাতি হয়ে গেল দুজনের মধ্যে। পাড়ার লোকে ছুটিয়া আসিয়া দেখিল হরিনাথের ভাত গিয়াছে হরনাথের ডাল ডাল গালে, আর হরনাথের সাবান গিয়াছে আসিয়াছে হরনাথের বাঁ গালে। এই প্রশ্নের উত্তর এটা দুই তিনের খ। এবার তিনের দাগের গয়ে আছে কি, এখানে ভিখারি কথা বলা হয়েছে। হরি হরি ও হরনাথ ভিখারিটাকে টাকা দিচ্ছিল, ভিখারি পয়সা চাইছিল হরনাথের কাছে। দুজনে তাদের দুজনে তাদের কাছে যত টাকা পয়সা ছিল সব ভিখারিকে দিয়ে দিল। তখন ভিখারি একথা বলেছিল। এবার আছে তিনের দাগের ঘ, সিধু সরকার নালিশ করেছিল। দুই ডাক্তার হলো হরনা হরিনাথ ও হরনাথ। সিধু সরকার তাদের চিকিৎসা সারিয়া উঠিল, কিন্তু হাতে দুটো হাত দুটো গেল। ক্ষতিপূরণের দাবিতে সে দুই ডাক্তারের নামে নালিশ রুজু করিল। এটা তিনের দাগের ঘ। এটা তিনের দাগের উঁ কি আছে? আচ্ছা, বিচারে স্থির হইল হরনাথের অপরাধ বেশি, তার জরিমানা দুশো টাকা আর হরনাথের দেড়শো টাকা। এবার উঁর দাগের তিনের দাগের উঁ, জজ সাহেব হুকুম দিলেন, তোমাদের শাস্তি এজলাসে দাঁড়িয়ে দুজনে কোলাকুলি করবে। ধর ও করের মাথায় আকাশ ভাঙিয়া পড়িল এই কথা শুনিয়া। পরে দুই ডাক্তারের মিল হয়ে গেল। এটা তিনের দাগের উঁ। তিনের দাগের ঘটা একবার দেখে দিই। তিনের দাগের উঁ। তো Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে যদি এরকম প্রশ্নের উত্তর জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল নিচের লিঙ্ক দেওয়া হলো, অবশ্যই আপনার টেলিগ্রাম চ্যানেলে Biltusir official search করবেন এবং গ্রুপে জয়েন হয়ে যাবেন। বিভিন্ন তথ্য জানার থাকলে গ্রুপের মধ্যে এস এম এস করবেন টেলিগ্রাম চ্যানেলে। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।